ये मौसम की बारिश, ये बारिश।
ছেলের নিডো বন্ধ হওয়ার পর থেকে সে বাসায় আর থাকতেই চাচ্ছে না, মানে বাসায় তার মনই বসে না। সে সারাক্ষণ খেলাধুলা করে, এরপরে হচ্ছে গাড়ি গুড়ি ছড়িয়ে ছিটিয়ে রাখে, মানে যা ইচ্ছে তাই করে। এরপরও তার হচ্ছে বাইরে যেতে ইচ্ছে করে। তো ভাবলাম ঠিক আছে, সে যেহেতু বিরক্ত করছে তাহলে তাকে নিয়ে একটু বাইরে যাই। তো বাইরে যাওয়ার আগে সে তার সব কিছু গুছিয়ে রেখেছে। এরপরে সে বাইরে এসে আবার মশা মাছি মারছে, মানে কি যে একটা অবস্থা। তারপরে আমরা একটু সাগর পাড়ে গিয়েছিলাম, ওখান থেকে এসে আমরা একটু আমাদের শহরের যেই ব্রিজ আছে ওই ব্রিজের ওপরে এসেছি। তো সেখানে এসে দেখলাম যে ফায়ার ওয়ার্কস হচ্ছে। তো ভাবলাম যে একটু মিকাইলকে নিয়ে দেখি আর ভিডিও করি। তো সেই ভিডিওটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সব শেষে আমার সাথে আমার এক ভাবি অ্যাড হয়েছিল, আর এই ভাবিটি ঢঙ্গি ভাবি, অনেকেই চিনেন। তো সে বলছিল যে এই ভিডিওটা করার জন্য। আর এই ভাইরাল ভিডিও করতে যেয়ে আমরা যে মানে কত হাসাহাসি করেছি, আমি তো হাসতে হাসতে পড়েই যাচ্ছিলাম। ভাবি আমাকে বারবার শিখিয়ে দিচ্ছিল আর আমি বারবার ভুল করছিলাম। বাট এই ভিডিওটা যে কতবার আমাদের করতে হয়েছিল, একবারও ঠিক হচ্ছিল না। আর এরকম বারবার ভিডিও করার ফলে আমিও ভিজে যাচ্ছিলাম আর আমি ভাবিকেও ভিজিয়ে দিচ্ছিলাম। ভিডিওটা যাতে একটু সুন্দর হয় সেটা করার জন্য আমরা বারবার চেষ্টা করছিলাম, কিন্তু সব চেষ্টাই আমাদের বিফলে গিয়েছিল, উল্টো আমরা ভিজে গিয়েছিলাম। তো লাস্টে এরপরে কিছুটা ঠিক হয়েছিল আর সেটুকুতেই আমরা খুশি হয়েছি অনেক। ভাগ্যিস এই ভিডিওটি করার আগে আমরা খাওয়া দাওয়া শেষ করেছিলাম, নয়তোবা আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যেত। এই ভেজা শরীরে খাবার দাবার খেয়ে বাসায় আসা আসলে কতটা যে কষ্টের তা বোঝা যেত। তো যাই হোক, আমরা আগেই খেয়ে ফেলেছিলাম। তো এরপরে ভিডিও শেষ করে আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে এখন মিকাইলকে গোসল করিয়ে দিব, এরপর হচ্ছে মিকাইলকে ঘুম পাড়িয়ে দিব। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।